পূর্ণ ইমান রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে নিয়ে এসেছে। কোরআনে বলতেছে যার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলে দিনের পথে এলে সেই হাত আমার রাসূলের, সেই হাত যে হাত তোমার মুর্শিদ কেবলা সেই হাত আমার রাসূলের, যে হাত রাসূলের সেই আল সেই হাত আমি আল্লাহ আমার। তাহলে কলমা পড়তেই হবে, কলমা পড়তে হবে। তাই দিনের রাসূল দিনের নবী দিনের দাওয়াত দিনের কলেমার দাওয়াত দিছে। আমরা দুনিয়ার বুকে যখন এসেছি তখন শিশু বাচ্চা, কোরআনে পাওয়া গেছে শিশু বাচ্চা একটু একজন ফেরেশতা। শিশু একটা বাচ্চা দুনিয়ার বুকে যখন আসে তখন পাঁচ বছর ছয় বছর বয়স পর্যন্ত ফেরেশতা থাকে। যখনই দশ বছর পূর্ণ হয়ে যায় তখন এই সংসার জীবনে বাবা মা, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ভাই বোন, আত্মীয় স্বজন এদের প্রেমে ভালোবাসার মধ্য হয়ে এই দুনিয়া ভালো খাতে খাতে সে ছেলে মেয়ে হোক আর ছেলেই হোক তারা আস্তে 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 ফেতনা ফেসালের মধ্যে পড়ে তারা ইমান নষ্ট হয়ে যায়। পূর্ণ ইমান আনার জন্য, পূর্ণ দিনের রসুলের পথে আসার জন্য, আল্লাহর আল্লাহকে ভালোবাসার জন্য, রসুলকে ভালোবাসার জন্য, অলি পাই এবং পাইমারকে ভালোবাসার জন্য, আখেরাতে নাজাত পাওয়ার জন্য আল্লাহ রাসূল আল্লাহর পক্ষ থেকে আমাদের সংবাদদাতা বাহক হিসাবে সোমবারে দুনিয়ার মুখে আগমন করেছিলাম। আবার সোমবার দিয়ে সোমবারের দিনেই আবার দিনের রসুল পৃথিবী থেকে ত্যাগ হয়ে চলে গেছে। সংবাদ আমাকে দিয়েছে। তো অনেক জ্ঞানী গুণী সংবাদ পেয়ে এবাদত করতেছে, অনেকে করতেছে না। সবাই তো আর জ্ঞানী নয়, সবাই কি এক জ্ঞানী? জ্ঞানী সবাই নয়। কেউ নামাজ পড়তেছে, কেউ পড়তেছে না, কেউ সুদ খাচ্ছে, কেউ খাচ্ছে না, কেউ হালাল খাচ্ছে, কেউ খাচ্ছে না, কেউ পিতামাতাকে ভাত দিচ্ছে, দিচ্ছে না। তাই বলতেছে পীর মুর্শিদ যতই ধরো পিতামাতার সেবন করো, পিতামাতাকে সম্মান করো, পিতামাতাকে খাইতে দাও, নিজের রক্তর ভাই বোনকে ভালোবাসো এবং যত মানবকে দেখবে সব মানবকে ভালোবাসো। একটা মানবের একটা মানুষের যে জ্ঞান আছে সাততলা জমিন আসমানের মধ্যে যত পশু পাখি জীব জানোয়ার কারো জ্ঞান মানুষের মতো নেই। সবার চাই শ্রেষ্ঠ জীব এই মানুষ। তাই মানুষেরই হিসাব হবে আর জিনের হিসাব হবে, দুটা জিনিসের হিসাব হবে। তো আমাদের মানুষের মধ্যে শয়তান দুই প্রকার আল্লাহ তাআলা নাযিল করল। একটা জিনের মধ্যে মুকরম বড় ফেরেশতা ছিল, সবার চেয়ে বড় ফেরেশতা ছিল। সে একটা আল্লাহর হুকুম আকাম না মানার কারণে সে আজাজিল মুকরম শয়তান হয়ে গেল, ইবলিস শয়তান হয়ে গেল। আর আমরা মানুষ সেই শয়তান হয়ে গেলাম। কারণ মানুষ কামকে শয়তান হলাম? এত কিছু জানার পর কোরআন হাদিস দিনের রসুলের যা কিছু দিনের রসুল দিকে দিয়ে গেল, শুনে দিয়ে গেল, আমরা মানতেছি, মানার পর আমরা মানতেছি না। সেরেক বেদায়েত খারাপ আহাজানি, ভাইয়ের হক না দিয়ে আমার ভাইয়ের বাপের দশ বিঘা মাটি আছে আমি একাই লেগে নিলাম, বোনক দিলাম না, আর একটা ভাইক দিলাম না, আমি জ্ঞানী ভাই, আমি আগেই লেগে নিছি, ছোট ভাইয়ের আর পালো না। কিন্তু আমি বড় ভাই আবার লেগে নেওয়ার পর দশ বিঘা মাটি লেগে নেওয়ার পর আমি চাকরা দিবি এবং অথবা সেই সংসার থেকে অনেক জ্ঞানী হয়, অনেক ধন দৌলত তৈরি করেছি। আমার ছোট ভাই হোক আমরা দেখি নাই, বোনক দেখি নাই, ওই পিতা মাতাকে ভাত দেই নাই, কিন্তু উনি পাঁচ ওয়াক্ত নামাজি, উনি আবার হাজি, তাহলে তার ইবাদত কিভাবে হয়? আর যে ভাইয়েরা এতিম, বাবা মার কিছু পালো না, সেই ভাই পরের বাড়িতে কৃষি কাজ করে, গোলামি করে, ব্যবসা বাণিজ্য করে ওই পিতা মাতাকে দেখতেছে এবং এবাদত করতেছে, ইমানের পথে আছে, ইমান লে চলিছে, গুরু মুর্শিদ ধরিছে, ধরে সে কলমা গ্রহণ করেছে, পূর্ণ ইমান রসুল্লাহর হাতে হাত দিয়ে নিয়ে এসেছে। কোরআনে বলতেছে, যার হাতে হাত দিয়ে বাত গ্রহণ করলে, দিনের পথে এলে, সেই হাত আমার আসুলের, সেই হাত, যে হাত তোমার মুর্শিদ কেবলা, সেই হাত আমার আসুলের, যে হাত আসুলের সেই আল সেই হাত আমি আল্লাহ আমার, আমার হাতে হাত রেখে তুমি বাত গ্রহণ করলে, তুমি ইমানদার, তুমি যেই কাজ করিবে ইমানের পথে চললে, সঠিকভাবে খাওয়া দাওয়া করলে, হজ যাকাত ইবাদত বন্দিগি ইমানের সহিত চলাফেরা করলে, মানুষের হিংসা বিবাদ না করলে তুমি মুমিন হবে, তুমি ইমানদার হবে। কিন্তু খারাপের মধ্যে থাকে হবে না। তাই এখন যে সালাতের কথা বলে আমাকে আপনারা নিয়ে আসলেন, আবার ফের সেই কথা হলো কি, যদি অতি খণ্ডন হয়ে যায় সালাত, সালাত সালাত কায়েম হয় না, সালাত মকরুব হয়ে যায়, সালাত কাজা হয়ে যায়। আর যদি আমাদের অতি ঠিক রাখে, যদি আমরা ঘুরে আসতে পারি, তাহলে দুই রাকাত সালাত কায়েম হয়, তারই বিনিময়ে নর নারী উভয়ে দুইজনই জান্নাতি হয়। এটাই আমরা গুরু মসজিদ এবং কোরআন কিতাবে অনুযায়ী পাওয়া গেছে। আমি মূর্খ মানুষ, যা শোনা জ্ঞান, বিবেক জ্ঞান আল্লাহ যা দিয়েছে গুরু মুর্শিদের দোয়া, গুরু মুর্শিদের চরণে, তাই আমি বললাম। আমি মূর্খ মানুষ, আমি নিজে চোখে আমি কোরআন হাদিস করতে পারি না ভাই, তাই আমি যদি ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিই।